সবাই আমরা আড্ডার মুডে। আমরা এই মোটেলটায় আছি। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমরা যাচ্ছি ডফিন ক্লিয়ার লেকে। আজকে দিনটা ওখানে থাকবো, রাতেও থাকবো। তো চলুন আমরা ডফিনে যাই এবং এই আজকের দিনের অভিজ্ঞতাগুলি আপনাদের সাথে শেয়ার করব। আমরা তিনটা ফ্যামিলি টোটালি যাচ্ছি এবং আজকের রাতটা ওইখানে একটা মোটেলে থাকবো, ডফিন ক্লিয়ার লেকটা একটু দেখবো। তো চলুন আমরা একটু দেখতে দেখতে তারপরে যাই এবং আজকে সারাদিনে কি কি ঘটলো সেটা আপনাদের সাথে শেয়ার করি। এখন সামারের একেবারে শেষ ভাগ, দেখছেন যে মাঠগুলিতে ফসল উঠছে, আর আর এদিকেও কিছু এখনো কাঁচা ফসল রয়েছে। আর হয়তো মাসখানেকের মধ্যেই সব ফসলগুলি ক্লিয়ার হয়ে যাবে এবং তারপরেই আসছে সেই উইন্টার, এরপরেই আসছে। আমরা যাচ্ছি ঠিক ট্রান্স কানাডা হাইওয়ে ধরেই। এই দিকটা চলে গিয়েছে পোর্টেজ লাপ্রেরি, ম্যানিটোবার একটি অন্যতম বড় শহর, মোটামুটি বড় শহর। এবং এটি হচ্ছে গিয়ে ট্রান্স কানাডা হাইওয়ে। এদিক থেকেই আমরা যারা ব্রিটিশ কলম্বিয়া, অ্যালবার্টা এবং সাসকাচুয়ান, প্রথমে সাসকাচুয়ান, তারপরে অ্যালবার্টা, তারপরে ব্রিটিশ কলম্বিয়া, তারপরে কানাডা শেষ। তো আমরা আর কিছু দূর পরেই নর্থের দিকে, খুব সম্ভব হ্যাঁ নর্থের দিকে যাব, ডান দিকে, যেটা হচ্ছে গিয়ে ক্লিয়ার লেক। এবং চমৎকার এই দৃশ্যগুলি দেখছেন যে একেবারে মানে ফসলের পাত ধরেছে, এবার ফলন মোটামুটি ভালো হবে। এবং সামনে দেখছেন যে শুধু শুধু যেদিকেই চোখ যায় শুধু কৃষি জমি আর কৃষি। যদি আমি এই দিকটা দেখাই যে গম আর গম, তারপর শেষে সামনে এইসব দিকে একেবারে ভরপুর কৃষি। এই অঞ্চলটাকে কিন্তু পৃথিবীর রুটির ঝুড়ি বলা হয়, অর্থাৎ ম্যানিটোবা, তার সাসকাচুয়ান এবং অন্যদিকে এই এলাকার আশে দক্ষিণে যে ইউএসের যে স্টেটগুলি রয়েছে, এটাকে পৃথিবীর রুটির ঝুড়ি বলা হয়। প্রচুর পরিমাণে গম এইসব জায়গাতে উৎপাদন হয়। আমরা নিপাওয়া নামক একটি ছোট্ট টাউন, এইটার উপর দিয়েই ডফিনে যাব। আমরা এই জায়গাটায় আবার একটু থামবো, আবার একটু থেমে একটা হসপিটাল আছে, কিছু ছোট্ট টাউন, লোক সংখ্যা কত হাজার চারেকের বেশি হবে না খুব সম্ভবত। এই জায়গাটাতে টিম হর্টন, ম্যাকডোনাল্ডস এগুলো রয়েছে। আমাদের বহরে একটা টেসলা আছে, ওই টেসলাটার একটা চার্জিং স্টেশন আছে। আর তো অবশ্যই পেট্রোল পাম্প সহ, অর্থাৎ গ্যাস স্টেশন সহ সেগুলো সব কিছু আছে। অর্থাৎ এই ধরনের এই টাউনগুলিতে যদি আপনি ভিডিও করতে যান, দেখা যায় যে তিন চার মিনিটের মধ্যেই টাউনটা ক্রস করে ফেলবেন। আমরা একটি গ্যাস স্টেশনে, অর্থাৎ এখানে টেসলার চার্জ হচ্ছে, তারপর শেষে কোঅপ আছে, ম্যাকডোনাল্ডস আছে, সব কিছুই আছে এই জায়গাটাতে। এইখানে আরও কিছুক্ষণ রেস্ট। আসলে আমরা বেশি গাড়ি চালাই নাই আজকে, অল্প অল্প করে চালাচ্ছি, থামছি, তাড়াহুড়া নাই কিছু, সে কারণেই আর আস্তে আস্তে যাচ্ছি আমরা। আমাদের এরপরে ডেস্টিনেশন হবে ক্লিয়ার লেকের উদ্দেশ্যে। আরেকটু পরে আমরা যাত্রা শুরু করব।
It's like off by I think like three or four. তাহলে আজকে
এবার আমাদের খাওয়া দাওয়ার পালা। আমরা বাসা থেকে রান্না করে নিয়ে আসছি।
এটা কাট করে ঢেলে নিতে পারবা, নাহলে একটু একটু করে নেওয়া যাবে।
বাস ভাবে
বাস ডিম নাও, ইয়ে নাও। হ্যাঁ
আফরাজ একটু বলো না, শশা খাবে নাকি?
এই ইয়ে তোমাকে দিব। হ্যাঁ ভাবি,
খাওয়া দাওয়ার পরে আমরা একটু খেলাধুলা করতেছি। বল আছে, ক্রিকেট বল, একটু ক্যাচ ক্যাচ খেলা হইতেছে, অর্থাৎ নর্মাল ট্রেডিশনাল আমাদের বাংলাদেশি খেলাগুলা। অপূর্ব, অর্ণব, শাওন, শ্যামল, সেলিম, অর্ণব। যা বাবা, বলটা খুঁজে পাওয়া যায় কিনা আল্লাহ জানে।
তাহলে নেক্সটে গেলে
এখানে যারা থাকতে চান এসে প্রচুর কটেজ আছে। এই কটেজগুলি অনলাইনে বুক করে থাকতে পারেন। এক্সপেন্সিভ, কারণ একেবারে প্রাইম লোকেশনে, তো এগুলি বুক করে থাকার সুযোগ রয়েছে। আমরা একটু এই খেলাটা খেলছি।
কটেজের পাশাপাশি কিছু মোটেল আছে, মোটেলগুলি সুইমিং পুল সহ মোটেল, এবং ছোট ছোট কটেজে এই এলাকাগুলি একেবারে ভর্তি। ক্লিয়ার লেকে এসে পৌঁছেছি, চমৎকার একটি লেক। এই লেকের ক্রুজ ছিল গতবারের আগের বার, এবার আমরা দেখছি না। তো আমার ইউটিউব চ্যানেলে ভিডিও আছে ক্রুজের, দেখবেন। তো আমরা এখন এই জায়গাটা একটু এক্সপ্লোর করব। তো চলুন ক্লিয়ার লেকটার আশেপাশে একটু ঘুরে দেখি। দেখছেন মানুষজন বোটিং করছে, অনেকে নিজেরা নিয়ে এসেছে, এবং যেটা হচ্ছে যে ওই জায়গাটাতে ভাড়া পাওয়া যায়। আর একটা বিচের একটা সুন্দর একটা ইমেজ, মানে সুন্দর একটা পরিবেশ, এবং এই পরিবেশে মানুষ এই রোদের মধ্যে কিন্তু এই জায়গাটা কাটাচ্ছে। তো চমৎকার এই শীত আসে আসে অবস্থা, একেবারে সামারের শেষ সময় আমরা ক্লিয়ার লেক থেকে আপনাদেরকে দেখাচ্ছি। আমি যদি একটু দেখাই যে আজ শনিবার শত শত ফ্যামিলি এসেছে এই জায়গাটাতে ঘুরতে। দেখছেন যে চারিদিকে মানুষ। এটা কিন্তু ম্যানিটোবার মধ্যে ক্লিয়ার লেকটা দেখার দেখার মতো একটি জায়গা। তো যারা ম্যানিটোবার একটা ফ্ল্যাট ল্যান্ডে থাকেন তাদের জন্য বিসির কিছুটা স্বাদ, আমি বলতেছি না যে বিসির সাথে কম্পেয়ার করছি না, বাট কিছুটা স্বাদ কিন্তু এই জায়গাটাতে মানুষ এসে পায়। এবং দেখছেন যে বিভিন্ন জায়গায় মানুষ শুয়ে রয়েছে, মানুষ সানবাদ করছে, মানুষ এই বিচে যে অ্যাক্টিভিটিসগুলি সেগুলি করছে, ওই সব দিকে বিচ ভলিবল আছে। তো এই জায়গাটা ঘোরার জন্য একটি চমৎকার জায়গা। এই জায়গাগুলিতে বাম্পিং গেমগুলি খেলার সুযোগ আছে, অর্থাৎ নিয়ে এসেছে, সরি সুযোগ আছে বললে ভুল হবে, ফ্যামিলিগুলো তাদের টেন্টও নিয়ে এসেছে। আর এখানে যদি একটু আমি ডাস্টবিনগুলি দেখাই, রিসাইকেল বিন যেগুলি, বা এখানে ভালুক আছে, প্রায় ভালুক আসে খবর পাওয়া যায়। তো এটা সবসময় আটকে আটকায় রাখতে বলে, তা না হলে ভালুক এসে যেখানে খাওয়ার পেলে ভালুক আসবে, সেই কারণে এগুলি সবসময় একেবারে টাইট করে আটকিয়ে তারপরে রাখতে হয়। তো আমরা একটা হারবারের মতো আছে এই জায়গাটায়, যেটা বলেছিলাম যে আগে এই জায়গাটাতে জাহাজ আসতে, এবার কিছু ইকোলজিক্যাল কিছু কিছু সমস্যার কারণে নেই। তো আমরা ওই জায়গাটা একটু এক্সপ্লোর। এই জায়গাটার নাম ক্লিয়ার লেক, কারণ পানিগুলি খুবই ক্লিয়ার, হয়তো এখান থেকে কিছুটা হলেও বুঝতে পারছেন। তো এই যে এই ভিউগুলি, আমরা এই হারবারটা থেকে এই এই ব্রিজ বা যাই বলেন না কেন, এখান থেকে হেঁটে এসেছি। তারপরে পুরাটা ঘুরিয়ে দেখছেন যে যেটা বললাম যে একটি ওইখানে হালকা পাহাড় এবং চমৎকার একটি জায়গা।
পানিগুলি ক্লিয়ার, সবুজ, এক্সেলেন্ট, নীল বা সবুজ যাই বলেন না কেন। এই জায়গাগুলিতে নৌকা চড়ছে, মানুষ আসছে, অনেক মানুষই আসছে। তো একটি চমৎকার একটি পরিবেশ এই সামারের শেষ দিনগুলিতে এই মুহূর্তে ম্যানিটোবার ক্লিয়ার লেক। আমি সাদা পাথরের উপরে দাঁড়িয়ে, চারিদিকে সাদা পাথর। তো বাংলাদেশে জানেন যে সাদা পাথর নিয়ে এই মুহূর্তে ব্যাপক আলোচনা চলছে। তো সেই সাদা পাথরের উপরে দাঁড়িয়ে ভিডিওটি করছি ম্যানিটোবার ক্লিয়ার লেক। দেখছেন যে অনেক দূরে একজন একটি বোট নিয়ে গিয়েছে, I think অনেক দূর, প্রায় এক কিলোমিটার হতে পারে। এবং এই জায়গাগুলিতে ঘুরছে অনেকে, ছবি তুলছে এবং আড্ডা মারছে, কেউ কেউ সাইকেল নিয়ে আসছে, গাড়ির পিছনে সাইকেল করে সাইকেল করে নিয়ে আসছে এবং এরা স্ট্যান্ড দিয়ে ছবি তুলছে। তো সব মিলিয়ে আসলে একটি চমৎকার একটি পরিবেশ। বাচ্চাটা মাছ ধরছে ধরতেছে আর বাবা মার সামনে লাইফ জ্যাকেট আছে, বেল্টও আছে। তো এই যে বাচ্চাদের নিয়ে ঘুরে বেড়াচ্ছে, চমৎকার একটি পরিবেশ এই জায়গাটাতে। ছোট্ট ছোট্ট বাচ্চারা একারা একারা চালাচ্ছে। আমরা এই জায়গাটা ছেড়ে চলে যাচ্ছি, এবার সামনের দিকে যাব। এই জায়গাটা ওয়াইল্ড বাইসনের জন্য বিখ্যাত, ভাল্লুক তো আছে যেটা আগে বললাম। তো ওয়াশরুমটা ঠিক সেই ধরনের একটি থিমে করেছে এবং এইসব জায়গায় বসার ব্যবস্থা রয়েছে। এখানে কিছু খেলার বন্দোবস্ত আছে, মানুষরা নিজেদের ব্যাটগুলি নিয়ে এসে তারপরে খেলে। এই স্ট্রিটটায় কিছু দোকান আছে, খাওয়ার দোকান আছে, বার আছে, কিন্তু আপনারা জানেন যে কানাডাতে ওপেনলি অ্যালকোহল খাওয়া যায় না, ভিতরে ভিতরে স্টোরগুলিতে খাওয়া যায়, যেটা ইউরোপের রাস্তাঘাটে মানুষ হাঁটতে হাঁটতে বিয়ার সহ অ্যালকোহল খায়, সেগুলো নাই। আর কানাডাতে নাইট লাইফ, অন্তত আমি যে এই ট্যুরিস্ট স্পটগুলি দেখছি, মোটেও যারা নাইট লাইফ পছন্দ করেন তাদের জন্য না। আমি জ্যাসপার, ব্যানফ এই সমস্ত জায়গাগুলিতে দেখেছি যে এগারোটার পরে একেবারে শুনশান নীরবতা। তো এই জায়গাগুলি আমার ধারণা সন্ধ্যার পরে একেবারে শুনশান নীরব হয়ে যায়। আমরা একটু আইসক্রিমের দোকানে ঢুকবো, ঠান্ডার মধ্যে একটু ঠান্ডা, দেখি ভিতরে। ভিতরটা একেবারে জমজমাট। আমরা একটু আইসক্রিম নিচ্ছি, যদি দেখেন যে অসংখ্য অনেক মানুষ।
It has a lot of cake in it. And waffle.
Has like everything in it. It's brownie, cookie dough, peanut butter.
Waffle, waffle, waffle.
এবার আমরা ডফিনের উদ্দেশ্যে যাচ্ছি। আমরা যে জায়গাটাতে আজকে রাতে থাকবো, তো এই রাইডটা কিন্তু চমৎকার। এখান থেকে খুব সম্ভবত ষাট কিলোমিটারের মতো দূর হতে পারে, তেষট্টি কিলোমিটার আমরা একটা সিগন্যাল দেখলাম। তো এই মাঝখানে মাঝখানে কিন্তু অনেকগুলি স্পট আছে, এগুলিও দেখার মতো, সবই লেককে কেন্দ্র করে। অর্থাৎ এই রাস্তাটা লেককে কেন্দ্র করে চমৎকার কিছু জায়গা। এবং এই ড্রাইভটা বারবার বললাম যে এই ড্রাইভটা খুবই চমৎকার একটি ড্রাইভ, এবং এই মাঝখানে মাঝখানে এইসব দিকে এই লেকের স্পটগুলি রয়েছে, এবং এই জায়গাগুলি এমনিও গাড়ি চালাতেও কিন্তু আপনার অবশ্যই ভালো লাগে। বললাম যে যে মাঝে মাঝে চমৎকার কিছু জায়গা, এই ধরনের একটি জায়গা এখন আমরা ক্রস করছি। আরেকটা জিনিস একটু বলা দরকার যে সেটা হচ্ছে যে এটা রাইডিং মাউন্টেন ন্যাশনাল পার্ক, এটি ফেডারেল গভর্নমেন্টের পার্ক, এবং এই পার্কটিতে এই বছর এন্ট্রি ফি ফ্রি, অর্থাৎ আপনি যতবার আসা যাওয়া করবেন ফ্রি। অন্যান্যবার খুব সম্ভবত গাড়ি প্রতি তেরো চোদ্দ ডলার লাগে, কারণ ক্যানাডিয়ানদের কানাডা এক্সপ্লোর করার জন্য এবং ইউএসএ কে ইউএসএতে না গিয়ে কানাডাতে আরও থাকার জন্য মূলত এই পদক্ষেপগুলি। কানাডার প্রত্যেকটা provincial sorry federal park free, আর অন্যদিকে যেটা হচ্ছে যে কিছু কিছু প্রভিন্সে কিন্তু প্রভিন্সিয়াল পার্কগুলিও এই বছর ফ্রি করে দেওয়া হয়েছে, কারণ কানাডার লোকজন যেন কানাডাকে এক্সপ্লোর করতে পারে সেই কারণে। এই চমৎকার এই রাস্তাটি, বারবার বলছি যে এই রাইডিং মাউন্টেনের রাইডটা কিন্তু খুবই সুন্দর, এবং এই রাইডটা আসলে আমরা অনেকবার এসেছি এই জায়গাটাতে, বেশ কয়েকবারই, বিশেষ করে বর্ষার সময় যখন বৃষ্টি হয় তখন চমৎকার। ও আরেকটা জিনিস আমরা আমি হয়তো বলতে ভুলে গেছি যে উইন্টারে কিন্তু অলমোস্ট এসব জায়গায় একেবারে খা খা করে, অর্থাৎ কোনো মানুষজন তেমন একটা আসে না। উইন্টার ফান আছে, তবে তেমন একটা জনপ্রিয় না। অর্থাৎ এই সামারের তিন মাসই কিন্তু এই রাইডিং মাউন্টেনটায় মানুষ তিন চার মাস আসে, এবং এই যেটা বলি যে রাইডটা কিন্তু চমৎকার। এখনো দিনের আলো লম্বা সময় থাকে, অর্থাৎ জুলাই মাসের শেষে যখন দিন বড় থাকে তখন সূর্যাস্ত এই অঞ্চলে সাড়ে নয়টার দিক, সাড়ে নয়টারও পরে হয়, নয়টা তিরিশেরও পরে হয়। এখন হয়তো eight thirty আর এইট ফর্টি এই টাইপের একটি সময়ে। তো আমরা এই রাইডিং মাউন্টেনের সেই পাহাড়ের মধ্যে দিয়ে এই যে রাস্তাটা, উঁচু নিচু রাস্তা, সেই রাস্তা দিয়ে যাচ্ছি। তবে এর ভিতর দিয়ে একটা গ্রাভেল রাস্তা আছে, আমরা একবার গেছিলাম, ওই রাস্তাটাও খুবই আরও সুন্দর। অর্থাৎ এটা শুধু কোনো পিচ ঢালা রাস্তা না, এমনি ওই পাথরের রাস্তা, ওইটা নিয়েও গাড়ি চালাইছিলাম আমরা, অবশ্য ভুলে ঢুকে পড়ছিলাম। তো ওইটাও এক্সপ্লোর করতে পারেন, তবে টায়ারের কিন্তু বারোটা বাজবে এটা আমি নিশ্চিত। আমরা আবার একটু পাহাড় থেকে উপর থেকে নিচে নামছি এবং ডফিনের কাছাকাছি হয়তো চলে এসেছি। ওই সাইডের লেকটা, অর্থাৎ এখানে রোড ডিভাইডারটা, ওই সাইডে আরেকটা রোড, ওদিক ওই দিক দিয়ে যাওয়ার, আর এদিকে এইটা, সামনে গিয়ে আবার রোডটা মিলছে। একেবারে এই জঙ্গলের মধ্যে দিয়ে রাস্তাটা, অসাধারণ দৃশ্য কিন্তু। গাড়ি ঘোড়া কম থাকে, একেবারে কম থাকে, কারণ এই যারা মাউন্টেন থেকে, এই রাইডিং মাউন্টেন থেকে যারা ডফিনে যায় শুধুমাত্র তারাই এই রোডটা ইউজ করে, অর্থাৎ এটি কোনো হাইওয়ে না বা কোনো কিছুই না। অদ্ভুত একটি পরিবেশ, বিভিন্ন বিচ আছে, আছে ট্রেইল আছে, ট্রেইলিং করতে পারেন, হাইকিং করতে পারেন, সব কিছুর জন্যই কিন্তু এই রাইডিং মাউন্টেনটা একটি চমৎকার একটি জায়গা। বাংলাদেশে যেমন প্রত্যেকটা বা আমাদের উপমহাদেশের বা যে কোনো দেশেরই প্রত্যেকটা ট্যুরিস্ট ডেস্টিনেশনগুলিতে বাস যায়, এখানে কিন্তু সেইটা না। আপনার নিজের যদি গাড়ি না থাকে বা অন্য কারো যদি হেল্প না নেন সম্ভব না। অর্থাৎ যারা উইনিপেগ থেকে আসবেন অলমোস্ট একটা ড্রাইভই প্রায় পৌনে আড়াইশো কিলোমিটারের উপরে, অবশ্যই আড়াইশো কিলোমিটারের উপরে, অতএব বাস নেই। তো নিজে যদি কোনো ভেহিকেল ম্যানেজ না করতে পারেন কম, তাহলে অসম্ভব। তো বিশেষ করে যারা ইউরোপিয়ান ট্যুরিস্ট যারা আসে, ওরা যেটা করে যে এখান থেকে নেমে নিজেরাই গাড়ি রেন্ট করে, রেন্ট করে তারপরে ঘুরে। আর এখানে রেন্টের একটা সুবিধা আছে, আপনি এখান থেকে সাসকাচুয়ান গেলেন, গাড়ি ওখানে চেঞ্জ করতে পারবেন। বিভিন্ন কোম্পানি রয়েছে ইন্টার মানে কানাডা এবং ইউএস জুড়ে, ইভেন এখানকার গাড়িও আপনি ইউএসএতে দিতে পারবেন। অর্থাৎ আপনি টরন্টোতে আসলেন, সেখান থেকে গাড়ি নিলেন, নিউ ইয়র্কে গিয়েও কিন্তু সেই গাড়ি জমা দিতে পারবেন। আরেকটা সুন্দর ভিউ পেলাম, দেখেন আমরা উপরে একেবারে ওই যে পাহাড় থেকে নামছি, নেমে হয়তো আবার উঠবো। এই ধরনের, অর্থাৎ এই লেকটাকে কেন্দ্র করেই এই রাইডটা, আমরা যে রাইডটা করছি সেটা কিন্তু সম্পূর্ণ এই লেকটাকে কেন্দ্র করেই, এবং অদ্ভুত অদ্ভুত সুন্দর। আবার উঠবো, আবার নামবো, এভাবে করতে করতে কিন্তু যাব। মানে যেটা মানে কোনো কোলাহল নাই, কিছু নাই, কিছু অনেকক্ষণ পর পর এক একটা গাড়ি আসছে, এই হচ্ছে অবস্থা। অর্থাৎ আমাদের আমাদের মনে হয় আমরা এই অলমোস্ট পঞ্চাশ কিলোমিটার চলে আসছি এই রাইডটাতে, পঞ্চাশ বা পঁয়তাল্লিশ কিলোমিটার। আমাদের পাশ থেকে হাতে গোনা দশটা গাড়িও আমরা যেতে দেখিনি। আরেকটা ভিউ দেখেন, এগুলো আসলেই দেখার মতো ভিউ। যেটা বললাম যে ডানে বামে অনেক স্পট আছে, যে স্পটগুলিতে আপনি থামলে পরেই লেকের এই সৌন্দর্যটা পাবেন। এবং এই আমরা এই পাহাড়টা থেকে আবার নামছি, এটা আসলে পাহাড় না, ওই সেন্সে পাহাড়ই না, একেবারে উঁচু নিচু আঁকা বাঁকা রাস্তা। এবং ম্যানিটোবার মধ্যে এইটাই হচ্ছে গিয়ে একমাত্র একটু হিলি এরিয়া, একটু হিলি এরিয়া। আর এছাড়া জানেন যে ম্যানিটোবা হচ্ছে গিয়ে একেবারে ফ্ল্যাট ল্যান্ড, অর্থাৎ একেবারে বৈচিত্র্যহীন, যেটা হচ্ছে যে সমভূমি ম্যানিটোবা। এই পাহাড়ি বা এই হিলি এরিয়াটা শেষ। এবার আমরা আবার সেই ম্যানিটোবার সহজাত যে ভূমিরূপ, অর্থাৎ প্রেইরি, ধান ক্ষেত, সেই জায়গাটায় চলে আসলাম। এরপরে প্লেন ল্যান্ড। আমরা ডফিনের খুব কাছাকাছি। আমরা এই মোটেলটায় আছি এখন। রাতের খাবার আয়োজনের পালা, সন্ধ্যা হয়ে যাইতেছে প্রায়।
Hello guys.
তো এই জায়গাটাতে কিছু তৈরি হচ্ছে সালাদ জাতীয় জিনিস।
I got the buns.
আর এখানে তো যথারীতি বারবিকিউতে সেলিম, কি অবস্থা একটু দেখি বারবিকিউর। হ্যাঁ আচ্ছা, তাহলে হচ্ছে বারবিকিউটা। আর এখানে বার্গার ছিল, সবই হচ্ছে। আশেপাশে বন, আশেপাশে ক্ষেত। চমৎকার একটি সন্ধ্যা আসতে যাচ্ছে,
পেঁয়াজ করলে একটু হইতো।
পেঁয়াজ হয়ে গেছে তো।
কয়েকটা একটু বেশি করো,
কি আর কই সব
এই বান কই আর?
খেতে যাও নাকি গাড়ি? ভাইয়া গাড়ি চাবি দাও তো।
কেন?
বিশাল খাওয়া দাওয়ার ব্যবস্থা।